দেখেন আমার পেছনে আছে সাগর, সাগর চাইনিজ রেস্টুরেন্ট, তারপর আছে কারওয়ান বাজার, ওই যে দেখা যাচ্ছে কারওয়ান বাজার। এই যে এখানে দেখা যাচ্ছে আপন চা ঘর, এই পাশে হচ্ছে Khalil Biriyani. অনেক বাংলাদেশিরা আজকে এসেছে এখানে, বিজয় উল্লাস।
সব বাঙালি এখানে, খাবার, কাপড় চোপড়, স্ন্যাক্স, গ্রসারি, সব এভরিথিং।
মালাই চমচম, অনেক কিছু, অনেক কিছু, গুড়ের বরফি, ছানার সন্দেশ, গুড়ের সন্দেশ, চিনির সন্দেশ, কালাকান, অনেক রকম মিষ্টি, অনেক রকম দেশি খাবারের সমারোহ। নিউ ইয়র্ক আসলে হচ্ছে বাঙালিদের জন্য খুবই ভালো একটা জায়গা, বাংলাদেশিদের জন্য খাবারের কোনো চিন্তা কাউকে করতে হয় না।
আসলে আমি চেষ্টা করি বাংলাদেশি অথেন্টিক ফুডটা আমাদের বিদেশি প্রমোশন করে, বিশেষ করে ফিউশন করে কমিউনিটির কাছে তুলে ধরার জন্য। আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাই।
দুইটা মাংস, বিগ সাইজ আলু।
সো প্রথমে রোস্ট আর পোলাও দিয়ে আমি স্টার্ট করতেছি খাবার। রোস্টের এই জিনিসটা আমার খুব পছন্দ, সেটা হচ্ছে রোস্টের গ্রেভি।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন Bangladeshi Canadian হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul Story.
আমরা এখন নিউ ইয়র্কের সেকেন্ড বাংলাদেশি অধ্যুষিত যে এলাকা জ্যাকসন হাইটস তো দেখে আসছি, আজকে আমরা দেখবো Hillside avenue আজকে আমরা দেখবো। এইখানেও কিন্তু প্রচুর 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 বাংলাদেশিরা থাকে। দেখেন আমার পেছনে আছে সাগর, সাগর চাইনিজ রেস্টুরেন্ট, তারপর আছে কারওয়ান বাজার, ওই যে দেখা যাচ্ছে কারওয়ান বাজার। এই দিকে আছে ঘরোয়া, পানসি, বিভিন্ন রেস্টুরেন্টের নাম। সামনে আরো আগাই দেখি কি অবস্থা। ডান পাশে আছে স্টার। সো যতগুলো আমরা জায়গা দেখছি সবগুলো জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে বাংলাদেশি লেখা। দেখেন স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড, অঙ্গ প্রতিষ্ঠান, সব। এই যে একটা সেলুন আছে, মেয়েদের সেলুন খুব সম্ভবত এটা। এই যে এখানে দেখা যাচ্ছে আপন চা ঘর, এই পাশে হচ্ছে Khalil Biriyani. আমরা খলিল বিরিয়ানিতে আসবো একটু পরে খাইতে। এই যে ফাতেমা গ্রোসারি, ওই রাস্তার অপোজিটে আমরা দেখতে পাচ্ছি। এই যে অপরূপ ফ্যাশন, রুবিনাস ফ্যাশন, চারিদিকে বাংলাদেশি, চারিদিকে বাংলাদেশি দোকান। আপনার ফার্মেসি আছে, প্রিমিয়াম সুপার মার্কেট আছে, এগুলো সব বাংলাদেশি, সব বাংলাদেশি, চারিদিকে বাংলাদেশি। চলুন এগিয়ে যাই আপন চা ঘরের দিকে। এবং আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি এখনো স্বৈরাচারের পতন হওয়ার পর বিজয় উল্লাস চলছে। অনেক বাংলাদেশিরা আজকে এসেছে এখানে। এই যে বিজয় উল্লাস, আপন চা ঘর। দেখি আপন চা ঘরে কি আছে।
তারপরে দেখেন ওই পাশে, রাস্তার ওই পাশে আছে শাহী কিচেন। অনেক বাংলাদেশি এই জায়গায় থাকে, আমরা যেটা বুঝলাম। Khalil Biriyani দেখা যাচ্ছে। সো এখনো কিন্তু বিজয় উল্লাস চলছে, আমরা দেখতে পাচ্ছি। Premium quality coffee and tea. এখানে কিন্তু অনেক মিষ্টি, সব ধরনের মিষ্টি দেখতে পাচ্ছি আমরা।
অনেক ধরনের খাবারও আমরা দেখতে পাচ্ছি, বিফ তেহারি, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, গোট বিরিয়ানি, তারপরে কালাভুনা, ভুড়ি, ইলিশ পোলাও, মোরগ পোলাও, শ্রিম্প, হ্যাঁ কলিজা আর কি, কলিজা ভুনা, ভুড়িও আছে সামওয়্যার।
ও এখানে কি গোট গোট লিভার।
তারপরে হচ্ছে ফিশ, হ্যাঁ করলা ভাজি, এই যে দেখো পাতলা করে করলা কাটা, ইলিশ মাছ, হ্যাঁ রুই মাছ, চিংড়ি মাছ, বুটের ডাল, বেগুন ভাজা, লাউ চিংড়ি, আরো ওখানে মাছের ডিমও আছে দেখা যাচ্ছে, ছোট মাছ, অনেক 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 রকমের দেশি খানাপিনার সমারোহ দেখা যাচ্ছে এখানে।
এইখানে ইলিশ মাছটা ভালো লাগতেছে দেখে।
এই মিষ্টির নাম হচ্ছে মৌচাক, I guess এটা মজা হবে। কাঁচাগোল্লা, শাহি কালো জাম আছে, ছানার বালুশাই, চমচম, হরেক রকমের মিষ্টি, হরেক রকমের মিষ্টি, রসমালাই, মালাই চমচম, অনেক কিছু, অনেক কিছু, গুড়ের বরফি, ছানার সন্দেশ, গুড়ের সন্দেশ, চিনির সন্দেশ, কালাকান, অনেক রকম মিষ্টি, অনেক রকম দেশি খাবারের সমারোহ।
রসমালাই আছে, ক্ষীরমোহন।
নিউ ইয়র্ক আসলে হচ্ছে বাঙালিদের জন্য খুবই ভালো একটা জায়গা, বাংলাদেশিদের জন্য খাবারের কোনো চিন্তা কাউকে করতে হয় না।
তো দর্শক, আমরা ঘুরতে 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 হিল সাইডে আমার ফ্রেন্ডকে পেয়ে গেছি, লিন্ডা। নর্থ সাউথে আমরা একসাথে পড়তাম, এবং এটা হচ্ছে ইহানকে পেয়ে গেছি। সো আসলে পেয়ে গেছি না, আমার সাথে কথা হচ্ছিল ওর সাথে বেশ কয়েকদিন ধরে। লিন্ডা আমাদেরকে বলতেছে এটা আসলে পুরাটাই বাংলাদেশি এরিয়া, রাইট?
রাইট, সব বাঙালি এখানে, খাবার, কাপড় চোপড়, স্ন্যাক্স, গ্রসারি, সব এভরিথিং। দেখ আশেপাশে সব বাঙালি শুধু।
সব বাংলাদেশি, মানে কথা শুনতেছি আমি বাংলাদেশ, মনে হচ্ছে পুরো ঢাকা ফুললি।
তো মনে হচ্ছে এক্স্যাক্টলি।
কত স্ট্রিট থেকে শুরু করে বাংলাদেশে এটা শুরু
এটা অলমোস্ট ওইদিকে 60 থেকে এইদিকে একদম 79, মানে একদম
60 থেকে 79 পর্যন্ত, 20 ব্লকস, 20 ব্লকস, মানে অনেক দূর।
অলমোস্ট 20 ব্লকস।
স্পেশাল কি আছে হিল সাইডে আমাদের?
Hillside এ খাবার দোকান নাম্বার 1, এই কাচ্চি, তারপরে মানে Khalil Biriyani, আর কিছু অনেক বড় বড় গ্রসারি, মান্নান গ্রসারি, তারপর প্রিমিয়াম, কারণ বাংলাদেশি গ্রসারিগুলো আর বাংলাদেশি কাপড়ের দোকান, আর টং ফুচকা দোকান জ্যাকসন হাইটে বেশি, বাট হচ্ছে অলরেডি 2-3টা হয়ে চলে আসছে এখানে।
বাংলাদেশি গ্রোসারিগুলো আছে। ওকে ওকে, সো দর্শক আমরা আরো ঘুরবো, আরো খাবো, আমাদের সাথে থাকেন। সো এই দোকানে মান্নানে আসছি, মান্নান বেকারিতে। দেখেন করল্লা, শাক, মাংস, এটা গরুর মাংস আলু দিয়ে, হ্যাঁ আমরা দেখলাম, হ্যাঁ বড় বড় আলু দিয়ে, বড় বড় পিস আলু। এবং ওইখানে দেখা যাচ্ছে সিমের বিচি, ইলিশ মাছ, খাসের মাংস, তারপরে কই মাছ, রুই মাছ, উপরে অনেক ধরনের মাছ, পুঁই শাক, ওই পাশে খিচুড়ি, তেহারি, বিরিয়ানি সবই আছে।
সো এটা হচ্ছে মান্নান গ্রোসারি, এখানে সব পাওয়া যায়, রাইট?
হ্যাঁ, বাংলাদেশে ঢাকায় যা আছে এক্স্যাক্টলি সব এখানে পাওয়া যায়।
এক্স্যাক্টলি সব এখানে পাওয়া যায়। সো আমরা একটা চক্কর দিয়ে আসি ভিতরে। হ্যাঁ, সো আমরা দেখি ভিতরে কি কি পাওয়া যায়। এখানে এসেনশিয়াল ড্রাই কেক আছে। এইখানে কিন্তু সব বাংলাদেশি প্রোডাক্ট। ও আচ্ছা, গ্রিন জোন নামে একটা জোন আছে এখানে। গ্রিন জোন, অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় এখানে, খুব সুন্দর সুন্দর। লাউ শাক, লাউ শাক, লাউ শাক। এই যে এখানে কাঁচা পেঁপে এবং ঢেঁড়স আছে, লাউ আছে।
লাউ, চাল কুমড়া, হ্যাঁ বেগুন টেগুন, মানে এই যে লাল শাক দেখছো, লাল শাকগুলো খুব ভালো, করল্লা।
দর্শক, আমরা যে Khalil Biriyani খেতে এসেছি, সেই বিরিয়ানির যে কর্ণধার আমাদের খলিল ভাই, খলিল ভাইকে আজকে আমরা পেয়ে গেছি এই জ্যাকসন হাইটসের এইখানে। সো খলিল ভাইয়ের কাছে একটু জানতে চাবো, আপনার বিরিয়ানির কথা আমরা অনেক শুনি, কেন শুনি, ঘটনা কি বলেন তো?
ধন্যবাদ ভাই আপনাকে এবং সকল দর্শককে। আসলে আমি চেষ্টা করি বাংলাদেশি অথেন্টিক ফুডটা আমাদের বিদেশি প্রমোশন করে, বিশেষ করে ফিউশন করে কমিউনিটির কাছে তুলে ধরার জন্য। আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাই এবং আমাদের Bangladeshi Food এখন অন্য দেশিদের কাছে একটা অত্যন্ত জনপ্রিয় খাবারের নাম পরিণত হয়েছে।
আপনার এখানে আরেকটা কথা শুনছি আমি, বাইডেন বিরিয়ানি। এই বাইডেন বিরিয়ানিটা কি জিনিস?
বাইডেন বিরিয়ানি আমার একটা ক্রিয়েশন, আমার একটা নতুন রেসিপি। যখন বাইডেন প্রথম প্রেসিডেন্ট হয়, তার সবাইকে যেমন উৎসর্গ করে, আমিও তার নামের উপর উৎসর্গ করে একটা রেসিপি ক্রিয়েট করেছিলাম।
আচ্ছা
আর সেই থেকে বাইডেন বিরিয়ানি, এটার ঐতিহ্য এবং টেস্ট সব কিছুই বাংলাদেশি, স্বাদটা বাংলাদেশি, নামটাও বাংলাদেশি, কিন্তু উৎসর্গ করছিলাম আমি অ্যাজ এ বাঙালি হিসাবে বাইডেনকে, প্রেসিডেন্ট বাইডেনকে।
আচ্ছা, very good, very good. আপনার এখানে সবচেয়ে বেশি আপনার মতামত অনুযায়ী কোন আইটেমটা বেশি চলে?
আমাদের তেহারি অত্যন্ত ফেমাস, আমাদের প্রত্যেকটা বিরিয়ানি ফেমাস। আমরা শুধু এটা বিরিয়ানি হাউস নাম হলেও এখানে সব ধরনের খাবার আছে, অথেন্টিক Bangladeshi Food, ফুচকা, চটপটি থেকে শুরু করে আমাদের সব ধরনের খাবার আছে।
কানাডার ভ্যাঙ্কুভার থেকে আমরা আসছি। আমরা চাই you guys open a branch in Vancouver also.
ইনশাল্লাহ
ইনশাল্লাহ কোনো একদিন হবে। Thank you.
আমরা ফ্রাঞ্চাইজের অনুমোদন পেয়েছি ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল। আমরা আমেরিকার 50টা স্টেট সহ আমরা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের Khalil Biriyani শাখা ভেরি সুন আমরা দিতে পারবো। যারা নিতে ইচ্ছুক, যারা তারা অবশ্যই যোগাযোগ করতে পারবে আমার সঙ্গে।
যোগাযোগ করতে পারবে আপনার সাথে।
আমার নাম্বার হলো 9296248398, এটা আমার পার্সোনাল নাম্বার। পাশাপাশি আমাদের ওয়েবসাইটেও যেতে পারবে, khalilbiryani.com এবং khalilfranchise.com তারা যোগাযোগ করতে পারবে।
Khalil Biriyani হাউসে আমরা অলরেডি আমাদের খাবার দাবার অর্ডার দিয়ে দিয়েছি। ওদের সবগুলো বিরিয়ানি নাকি মোটামুটি মজা। তেহারির স্মেলটাতে আমাদের কাছে মনে হয়েছে যে তেহারিটা অনেক মজা হবে। বিফ তেহারিটা, বিফ তেহারি অর্ডার দেওয়া হয়েছে, কাচ্চি বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে মিথুনের জন্য। আর রোস্ট পোলাও হচ্ছে আমার ফেভারিট, সো এর জন্য রোস্ট পোলাও অর্ডার দিয়েছি টেস্ট করার জন্য যে কেমন হয় ওদের ফুড, একটু খেয়ে দেখি। নিউ ইয়র্ক যখন আসছি এই সুযোগ তো হাতছাড়া করা যায় না। সো প্রথমে রোস্ট আর পোলাও দিয়ে আমি স্টার্ট করতেছি খাবার। কাচ্চি বিরিয়ানিটা মিথুন খেয়ে বলবে কেমন। রোস্টের এই জিনিসটা আমার খুব পছন্দ, সেটা হচ্ছে রোস্টের গ্রেভি। রোস্টের গ্রেভি যদি মজা হয়, সেই গ্রেভি দিয়ে অনেকখানি পোলাও অ্যাকচুয়ালি খেয়ে ফেলা যায়। পোলাওটা মজা, পোলাওটা একদম মানে আমাদের বাংলাদেশের পোলাও চালের যে পোলাও, সেই পোলাও। রোস্টের গ্রেভিটা ঘন হয়েছে বেশ ভালো। রোস্টের গ্রেভিটা মজা হয়েছে, মানে মজা বলতে হচ্ছে ঘন হয়েছে রোস্টের গ্রেভিটা অনেক। আমি এটার মধ্যে একটু লেবু চিপায় নিলাম, লেবু চিপায় নিলে আমার কাছে রিচ ফুড মজা লাগে অনেক বেশি। এখন হচ্ছে তেহারি টেস্ট করব আমি। তেহারির মধ্যে মাংসের পিস কয়টা সেটা আমি একটু বোঝার চেষ্টা করতেছি। আচ্ছা, তেহারির মধ্যে সব থেকে মজাদার জিনিস আমার কাছে যেটা লাগছে সেটা হচ্ছে আমরা যেভাবে বাংলাদেশে তেহারি রান্না করি, কাঁচামরিচ ছোট ছোট করে কেটে দেওয়া হয় একটু ঝালের ফ্লেভারের জন্য, ওইটা দেওয়া হচ্ছে। মাংসের পিস মোটামুটি এখন পর্যন্ত 1 2 3 4 5 6 পিস মাংস, আরো ছোট ছোট গুঁড়া গুঁড়া মাংস দেখা যাচ্ছে। সো তেহারিটা আমি একটু টেস্ট করে বলি তেহারিটা কেমন। তেহারির মাংস যেরকম হয় নরম এবং আস্তে আস্তে তেহারির মাংস নরম হয়েছে। সব থেকে মজাদার ঘটনা হচ্ছে তেহারি থেকে সর্ষের তেলের একটা ফ্লেভার আসতেছে, যেটা কিনা খুবই মানে আপনার ক্ষুধাটাকে আরো বাড়ায় দেওয়ার জন্য খুব ভালোভাবে কাজ করবে। সো একদম সর্ষের তেলের ফ্লেভার, কাঁচামরিচের ফ্লেভার সব মিলিয়ে তেহারিটাকে মনে হচ্ছে অনেক বেশি টেস্টফুল করছে। এখন খেয়ে তারপরে বলি আসলে কি হয়েছে। আনডাউটেডলি তেহারি অনেক মজা। I will recommend Khalil বিরিয়ানিতে আপনারা যারা আসবেন প্লিজ তেহারি মাস্ট ট্রাই, অনেক মজা, অনেক অনেক মজা। সো রোস্ট পোলাও আর তেহারির রিভিউ আমি দিয়ে দিছি কেমন। কাচ্চির রিভিউ মিথুন দিবে, কারণ কাচ্চি হচ্ছে মিথুনের ফেভারিট ফুড।
ওকে দর্শক, সো শিমুল তো এতক্ষণ বলল আপনাদেরকে বিরিয়ানির কথা, কাচ্চিটা আসলে ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, শিমুল এতক্ষণ বললো তেহারির কথা, চিকেন রোস্ট এবং পোলাওর কথা। চিকেন রোস্ট পোলাওটা আপ টু the mark, খারাপ না, খুব বেশি ভালো না। তেহারি হচ্ছে এক্সট্রা অর্ডিনারি। তেহারি আমি একটু খাইছি, এক্সট্রা অর্ডিনারি, অ্যাগেন আমি বলতেছি। এখন আমি কাচ্চিটা ট্রাই করব, কাচ্চিটা কেমন সেটা একটু বলি। কাচ্চির মধ্যে দেখেন একটা ডিম দিছে, খাসির মাংস, কাচ্চির মাংসে যেরকম পিস, বড় পিসের একটা মাংস, দুইটা মাংস, তিনটা, আমি জানি না আমাদের ক্যামেরা দেখে বেশি দিছে কিনা। আর একটা বিগ সাইজ আলু, এই হচ্ছে সেই বিগ সাইজ আলু। যেটা মেইন মুখ্য বিষয় সেটা হচ্ছে মাংসের টেক্সচার। টেক্সচারটা দেখেন, মাংসের টেক্সচার কিন্তু অনেক নরম। এই যে ভেঙে যাচ্ছে, হাড্ডিওয়ালা মাংস, তারপরে ভেঙে যাচ্ছে, নরম মাংস। স্মোকি একটা ফ্লেভার আছে। এবং ওনার যে রাইস, বাসমতি চাল, যেটা আমরা কাচ্চিটা ইউজ করি, সত্যি সত্যি বাংলাদেশের কাচ্চির একেবারে বাবুর্চিদের বিয়ে বাড়ির কাচ্চির একদম কাছাকাছি উনি রান্না করেছেন। আলুটা দেখেন, যে আলুটা ভাঙলাম, আলুটাও কিন্তু নরম। এবং আমার কাছে মনে হচ্ছে আমি বাংলাদেশেই কাচ্চি খাচ্ছি। কানাডার ভ্যাঙ্কুভারে আমাদের যে দর্শকগুলো আছেন, যারা আমাদের চ্যানেল দেখেন সবসময়, আশা করবো আমাদের ভ্যাঙ্কুভারে এরকম একটা কাচ্চি বিরিয়ানির দোকান আসবে, যেখানে আমরা বসে কাচ্চি বিরিয়ানি খেতে পারবো অ্যাটলিস্ট। ওকে, সো দর্শক, আমরা তো এতক্ষণ বেশ কয়েকটা আইটেম খাইলাম। খলিল বিরিয়ানিতে কিন্তু অনেক আইটেম পাওয়া যায়, তার মধ্যে এই কয়টা আইটেম খাইলাম। এর মধ্যে খলিল ভাই যেটা করছেন, আমাদেরকে কমপ্লিমেন্টারি ডেজার্ট দিয়ে গেছে। তার মধ্যে একটা হচ্ছে এই দই। উনি নাকি এটা দইটা নিজে বানায় খেয়ে। ওকে, এটা বেশি মিষ্টিও না, বেশি টকও না। আমার মনে হইতেছে বহুদিন পরে বাংলাদেশের গ্রামাঞ্চলে পাতা দই আছে না, পাতে দইটা পাতার পরে যে স্বাদটা হয় সেই স্বাদটা, it's pretty good, আমার কাছে ভালো লাগছে। সো we recommend this দই। আমাদের যদি জিজ্ঞেস করেন আইটেম কোনটা ভালো লাগছে, তিনটা আইটেম আপনাদেরকে দেখাইছি। আমার কাছে এক নম্বর হবে হচ্ছে তেহারি, 2 নম্বর কাচ্চি, 3 নম্বরে রোস্ট পোলাও। পোলাওটা খুব ভালো হয়েছে, বাট রোস্টটা ওই লেভেলের বিয়ে বাড়ির রোস্টটা হয় নাই, বাট তাই বলে খারাপ হয় নাই, ভালো হয়েছে। সো নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের যে বাঙালি পাড়া আছে, বাঙালি এলাকা আছে, এই বাঙালি এলাকার এই যে রেস্টুরেন্টগুলো, এগুলো কিন্তু আমাদের অ্যাসেট বা সম্পদ। এইগুলো নিয়ে কোনো ডেডিকেটেড ব্লগ নাই। এই ডেডিকেটেড ব্লগ আমরা পাই নাই খুব একটা ইউটিউবে। এই ডেডিকেটেড ব্লগ বানানোর লক্ষ্যেই কিন্তু আমরা বিভিন্ন রেস্টুরেন্ট ট্রাই করছি। আশা করি আপনাদের ভালো লাগছে। আপনাদের মতামত আমাদেরকে জানাবেন, আমাদের সাথে থাকবেন। আর এখন বিদায় নিচ্ছি আপনাদের সামনে থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye.